ওই মহিলাটার নাম হইল শিফা। নাম কি? শিফা। মহিলা ডাক দিয়া কয়,
হ্যাঁ।
আসসালামু আলাইকুম everyone and welcome to another new video. এটা কি দেখে কি মনে হয়? এটা হচ্ছে
কোপ।
এটা নিয়ে নিলাম আমার নতুন রয়্যাল এনফিল্ড, এটা কি হান্টার 350। আসেন আসেন, কি মনে হয়?
আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাল্লাহর জবাব বাড়ায়া বাড়ায়া মিজানের পাল্লা সুবহানাল্লাহ।
ওফ, মারাত্মক মারাত্মক। মাত্র চলছে কয় কিলো দেখা যায়?
সময় যখন করবেন না,
মাত্র 143 কিলো চলছে। তা আমরা এখন যাব হচ্ছে একটা রাইড দেওয়ার জন্য। আমার সাথে আছে মামুন ভাই।
জীবিত হইতে চেহারা
ভাই বলেন আপনার অনুভূতি কি ভাই?
আরে কোপ দিয়ে আসে তারপরে না।
হ্যাঁ, এই হচ্ছে বাইক, আর আমরা যাব এখন এটার একটা স্মল রাইড করার জন্য। চলেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সাথে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, যেন আমাদের আপলোড করা প্রতিটা ভিডিও আপনার কাছে সহজে পৌঁছে যায়। রেকর্ড করতেছে?
নবীজির ভালোবাসার সুপারিশ যদি
হুম।
সো আমরা এখন রাইড দিব হান্টার 350।
না হয় জান্নাতে যাওয়া সম্ভব হবে? দুনিয়ার কোন নেতা খেতা তোমার জান্নাতে নেওয়ার ক্ষমতা, যেই নেতারে খুশি কোন একজন আরেকজনের বিরুদ্ধে মামলা দিলা, জেল খাটাইলা, গুম করলা, খুন করলা, হাসরের ময়দানে নেতার দুইটা টাকা কেন আসবে?
এখানে এদিকে আসেন, এদিকে আসেন। এখানে একটা সুন্দর একটা জিনিস আছে যেটা খুব মানে ছোট ছোট ডিটেল বাট খুব ছোট ছোট ডিটেল বাট খুব সুন্দর। দেখেন, আমি যদি মিটারটা যদি অন করি তাহলে এই ডিসপ্লেটার দিকে তাকান।
আমেনা ডাক দিয়া কয়, মাত্রই হাজির হয়ে গেল।
এখানে অন হওয়ার পর দেখেন বিল্ড উইথ গুগল, এখানে হেলমেটের একটা সাইন আছে, আবার ডেটও আছে।
আমেনা তোমার পেটে যিনি জন্মগ্রহণ করবেন তিনি হলেন স্বয়ং আল্লাহর দোস্ত।
মারাত্মক। চলেন চলেন তাহলে স্টার্ট করি।
সুবহানাল্লাহ। নবীজি দুনিয়াতে আগমন করলেন। আমেনা ডাক দিয়া কয়, দুনিয়ার একটা নিয়ম দেখবেন, নরমাল হোক আর সিজার হোক, সহযোগিতা করার জন্য দুই চারজন মহিলা লাগে, লাগেনি?
সেই পাওয়ার, সেই রেসপন্স মারাত্মক।
মারাত্মক রেসপন্স।
আপনি বাইরে যান, বাইরে যান।
নবী দুনিয়াতে আগমন করব, নবীর সহযোগিতা করব। এই মহিলাটা নবীর দুইটা হাত দিয়া ধরল, প্রথম নবীর কোলে লইলেন। ওই মহিলাটার নাম হইল শিফা। নাম কি? শিফা। মহিলা ডাক দিয়া কয়, মোহাম্মদকে যখন আমার কোলে লইলাম, সম্প্রদায় ও আমার জাতি গোষ্ঠীর মানুষ এবাদত করো কার? সবাই বল, নবীজি তো এবাদত হয় না, নবীজির অনুসরণ হয়, ভালোবাসা হয়।
মানে এটা আসলে দারুণ দারুণ, আমি আরেকটা রাইড দিয়ে আসি ভাই, আপনি রেকর্ডিং বন্ধ করেন।
মা বাবা ইবাদত হয় না, মা বাবার খেদমত হয়, বন্ধু বান্ধবের অনুসরণ হয়।
গেস্টের কয় টাকা হ্যাঁ,
আচ্ছা বলেন তো, ইবাদত নেতার সাথে তাল মিলাইয়া নেতারে খুশি করে নাই, খুশি করছে কারে?
এটা আসলে বান্ধব, এটার ব্রেকিং মারাত্মক, ব্যালেন্স মারাত্মক, সাউন্ড মারাত্মক, মানে এত জোস।
জালেমের সামনে, বাতিলের সামনে যাইয়া হক কথা বলা, এটাই হইল দুনিয়ার সবচাইতে বড় জেহাদ, ঠিক কিনা?
গাড়ি হিট হয় বলে, গাড়ি হিট হয়।
গাড়ি হিটের কোনো ম্যাটার না স্যার, ফিল্ডটা হলো বেস্ট,
চামচামি করন যাইত না। তুমি দুই টাকার নেতা খুশি হইলে হইবা, বেজার হইলে হইবা, আল্লাহর কথার ভিতরে দুর্নীতি করার ক্ষমতা সবাই খাওয়াই।
একটা মারাত্মক।
ও জাবির, খাবারের কি হালত দেখো তো। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, কেমন খাবার কেমন হইছে? ও মুহাম্মদ, নবী ডাক দিয়া কয়,
যেছে মামুন ভাই। হ্যাঁ ভাই, কে ভাই?
নূরে মুহাম্মদী যেখানে রাখা হয় সেখানে।
ওয়েট না, বেশি ওয়েট মনে হয় না, মানে হয়তো 4B-র ওয়েট ড্রাই ওয়েটের মতো লাগে।
এরপরের দিন আমি স্বপ্নে দেখলাম দুইজন লোক নয়, 12 জন নবী আইসা আমি আমেনারে সালাম দিছে।
মারাত্মক সাউন্ড, মারাত্মক।
সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এরপরের দিন আমি স্বপ্নে দেখলাম দুইজন মহিলা আমার সামনে হাজির হয়ে গেল।
100 100।
একজনের নাম মারিয়াম, আরেকজনের ডাক দিয়া কয়, আমেনা শোনো।